যুবক বলতে চাই আর বাতিলের পেছনে ঘুরো না আর তোমার ওই সব না যারা নিজেরাও নামাজ পড়ে না তোমাকেও নামাজের কথা কথা বলে না না নিজেরা মিথ্যা কয় তোমরা পাও কি বলেন টের পাওয়া যায় না মারামারি করে নিজেরা আর বদনাম দেয় অপরের উপরে চোখের সামনে যারা এরকম পারে চোখের সামনে যারা এরকম পারে তাহলে রাত দিন চব্বিশ ঘন্টা তাদের আমলটা কেমন এদের পেছনে ঘুরে কোন লাভ নাই কোন লাভ আছে হ্যাঁ একটা লাভ আছে সেই লাভটা হচ্ছে টাকা কিছু সুখ কিছু মদের টাকা কিছু হোটেলের টাকা কিছু পরের মেয়ে নিয়ে ঘোরার টাকা কিছু ভ্রমণের টাকা কিছু অস্ত্রপাতি কিছু ত্রাস সৃষ্টি করা আর ত্রাস সৃষ্টি করবা কয়টা অস্ত্রের মালিক হয়েছ যুবক তরুণ বিপদকামী তরুণদের বলল সরকার

যুবকদের কাছে ঘুম নাই সারা রাত অস্ত্র থাকে কাছে আর কি কি লাল পানি খাইয়া চোখ দুটা থাকে এত বড় বড় দেখলো ভয় করে মাথায় ভাল্লুকের মতো চুল মানুষ মারো তোমরা মানুষ মারো আহা যারে মারলা একটুখানি হিউম্যানিটি বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছ ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখো তার মা কিভাবে তার সন্তানের জন্য কানতেছে মায়ের কোলটা খালি হয়েছে বলে কিভাবে কানতেছে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে ছটফট করতেছে তার কলিদার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছো একবার বাড়ির কাছে গিয়ে কান শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখো অস্ত্র দিয়ে মানুষকে যারা মেরেছ আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে তোমাকেও নিহত হতে হবে কোনো সন্দেহ নাই বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়েরিতে লিখে রাখো ডায়েরিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার কেউ বিধবা হবেই কোনো সন্দেহ নাই তুমি যদি কারো ছেলেকে এটিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এটিম বানায়া রাস্তায় ভিক্ষা করায় ছাড়বে তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ তোমার মা বাপকে তুমি যদি বেয়নটের খোঁচা দিয়া ডেগারের খোঁচা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো তোমার বুকটা ছাত্রা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে বিশ্বাস বিশ্বাস করো অনুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও মসজিদে ঢোকো নামাজ পড়ো চরিত্রবান হয়ে যাও তোমাদের প্রতি আমার উদত্ত দাওয়াত আমার বুক ভরা তর তোমাদের বিরুদ্ধে আমাদের কোন বিদ্বেষ নাই হিংসা নাই আছে কলিজা বড় ধর দেখতে পাচ্ছি জাহান দিকে যাচ্ছ এ পথটা কোন দিকের পথ বলেন কোথার পথ ওই নেতাদের পিছনে আর চলো না তবা করো ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে দেয় আর অস্ত্র দেয় যারা তোমাদেরকে মত দেয় আর নারী দেয় ওদের পিছনে আর চলবে না ওয়াদা করো যুবকরা কি পারবে ওয়াদা করতে ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না ওয়াদা করতে পারো হাত উঁচু করে দেখাও যুবকেরা